আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ 27 এপ্রিল 2025 SSC পরীক্ষা 2025-এ আজ ঢাকা বোর্ডে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার MCQ অংশের ঘ সেটের প্রশ্নের সমাধান দিচ্ছি। এখানে অন্য সেটের সাথে তোমাদের প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে মিলিয়ে নাও। তোমাদের কার কতগুলো হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। প্রশ্ন 1, দানসাগর বইটির লেখককে? উত্তর ঘ, বল্লাল সেন। 2, প্রাচীন বাংলার স্থলপথে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল যেসব দেশের সাথে? সঠিক উত্তর ক, চীন, তিব্বত, ভুটান। প্রশ্ন 3, ফাহিয়েন কোন দেশের নাগরিক ছিলেন? সঠিক উত্তর গ, চীন। 4, নিচের চিত্রের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোনটি বসবে? সঠিক উত্তর ঘ, বারোভূঁইয়া। 5 নং প্রশ্ন, সমগ্র পৃথিবীর মধ্যে বাংলাতেই সবচেয়ে সস্তায় জিনিসপত্র পাওয়া যেত, এ উক্তিটি কার? সঠিক উত্তর খ, ইবনে বতুতা। প্রশ্ন নং 6, ইউসুফ জুলেখা কাব্য কোন ভাষা থেকে অনুবাদ করা হয়েছে? সঠিক উত্তর ঘ, ফার্সি। প্রশ্ন নং 7, উদ্দীপকের উক্ত ব্যবস্থার সাথে কোনটির সামঞ্জস্য রয়েছে? সঠিক উত্তর গ, চিরস্থায়ী বন্দোবস্ত। প্রশ্ন উক্ত ব্যবস্থা 8 নং প্রশ্ন, উক্ত ব্যবস্থার অন্যতম ফলাফল হল? সঠিক উত্তর গ, 2 ও 3। প্রশ্ন, যুক্তফ্রন্ট মন্ত্রিসভা পতনের পরও কেন পূর্ব পাকিস্তানের বারবার সরকার বদল হতে থাকে? সঠিক উত্তর গ, কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রে। 10 নং প্রশ্ন, হাজী শরীয়তুল্লাহ ইংরেজ রাজত্বকে ঘৃণার দৃষ্টিতে দেখতেন কারণ ইংরেজরা ছিল? নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, 1, 3। 11, ইংরেজ বাহিনীর হাতে ধরা পড়ার আগে ক বিষপানে আত্মহত্যা করেন, এখানে ক এর সাথে কার মিল রয়েছে? সঠিক উত্তর ঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার। 12 নং প্রশ্ন, ব্রিটিশরা প্রদেশ থেকে চলে যাওয়ার পর ভারত পাকিস্তান বিভক্ত হয়ে পড়ে, এই বিভক্তির সাথে কোনটি জড়িত? সঠিক উত্তর ক, ভারত স্বাধীনতা আইন। প্রশ্ন নং 13, 1954 সালের নির্বাচনকে এক ব্যালট বিপ্লব বলা হয়েছিল কেন? সঠিক উত্তর ঘ, শোষণের বিরুদ্ধে জনগণ রায় দিয়েছিল বলে। প্রশ্ন নং প্রশ্ন, সর্বানন্দ ইউনিয়ন পরিষদ নির্বাচনে ছোট ছোট দলগুলো একত্রিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচনে জয়ী হয়। তারা স্বাধীনতা পূর্ব কোন নির্বাচনের শিক্ষাকে কাজে লাগায়? সঠিক উত্তর খ, 1954 সালের নির্বাচনকে। 15 নং প্রশ্ন, মৌলিক গণতন্ত্রের আওতায় পূর্ব পাকিস্তান মৌলিক গণতন্ত্রের সংখ্যা কত ছিল? সঠিক উত্তর খ, 40,000। 16 নং প্রশ্ন, বাংলাদেশের প্রথম পতাকা কত তারিখ উত্তোলন করা হয়? 1971 সালের 2রা মার্চ। সঠিক উত্তর খ। 17 নং প্রশ্ন, মুক্তিযোদ্ধাদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি ছিল কারা? সঠিক উত্তর খ, ছাত্ররা।
18 নং প্রশ্ন, শায়েস্তা খান পর্তুগিজদের বাংলা থেকে বিতাড়িত করেন কেন? সঠিক উত্তর খ, তাদের বিভিন্ন অপকর্ম ও দস্যুতার জন্য। প্রশ্ন, কৃষক প্রজা পার্টি দুর্বল হয়ে পড়েছিল কেন? সঠিক উত্তর গ, প্রাদেশিক বিশৃঙ্খলায়। 20 নং প্রশ্ন, বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জিনোম সিকোয়েন্সি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর গ, ডক্টর মাকসুদুল আলম। 21 নং প্রশ্ন, 1962 সালে সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হয় কেন? সঠিক উত্তর গ, দেশ বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে। 22 নং প্রশ্ন, বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক কে? সঠিক উত্তর খ, থুকিডাইডিস। 23 নং প্রশ্ন, ইতিহাস পাঠের ফলে কি হয়? সঠিক উত্তর ক, সচেতনতা বৃদ্ধি পায়। 24, ইতিহাসের ক্ষেত্রে প্রযোজ্য। সঠিক উত্তর গ, 2, 3। 25 নং প্রশ্ন, হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কী? সঠিক উত্তর খ, পবিত্র লিপি। 26 নং প্রশ্ন, অপরাজেয় বাংলা নির্মাণের কারণ কি? সঠিক উত্তর গ, ছাত্রদের গৌরবময় ত্যাগকে স্মরণ করার জন্য। 27 নং প্রশ্ন, মালদহ জেলার লক্ষণাবতী গৌড় নামে অভিহিত হতো কোন যুগের শুরুতে? সঠিক উত্তর ঘ, মুসলমান যুগের। 28 নং প্রশ্ন, মানচিত্রটি দেখো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে উপরের মানচিত্রের ক চিহ্নিত অংশটি প্রাচীন বাংলার কোন জনপদে অবস্থিত ছিল? সঠিক উত্তর ক, বঙ্গ জনপদ। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক পড়ে নিচের 29 এবং 30 নং প্রশ্ন উত্তর দিতে হবে। 29 নং প্রশ্ন, অনুচ্ছেদে রাশেদ সাহেবের সাথে কার সাদৃশ্য খুঁজে পাওয়া যায়? সঠিক উত্তর ক, শশাঙ্ক। 30 নং প্রশ্ন, বাংলার রাজ্যগুলো অরাজকতাপূর্ণ হওয়ার কারণ হল যোগ্য শাসকের অভাব, সাম্রাজ্যের দুর্বলতা, আধিপত্য বিস্তার। সঠিক উত্তর ঘ, 1, 2, 3। এখানে তো ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।